কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা তারি কত করে?
3 আটি 20 টাকা।
3 আটি 20 টাকা নে? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাটেন কাকা, দেখি। আলহামদুলিল্লাহ, যেটা ভালো হয় মোটামুটি ওইটা কাটেন। দেখি কাকার তারি কাটা।
একটা কথা কি, আসলে কথায় আছে যে সব কাজ আসলে সবাই পারে না। তো দেখেন এই তারি কাটা কিন্তু মুখের কথা না, এই যে এইভাবে যে কাটা অনেক কষ্টের একটা ব্যাপার। কারণ এগুলো ধরেন আমাদের মতো মানুষের কাটতে দিলে কি হবে, একটা মানে হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর উনি দেখেন কি সুন্দরভাবে তারিটা কাটে। তো এই তারিটা একটু মানে শক্ত দেখে আমি বললাম যে আরেকটা তারি কেটে দেন, এটা শক্ত। পরে বললো কি নরমটা দেবো? আমি বললাম, হ্যাঁ নরমটা দেন। পরে আর কি এই যে নরম একটা কাটতেছে, আলহামদুলিল্লাহ। দেখেন এটা অনেক সুন্দর এবং কি মানে কি সুন্দরভাবে উনি তারিটা কাটলো। আসলে ওনার আসলে বয়স হয়েছে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করতে পারে।
এটা তো এমনি খায়, লবণ টবণ তো দিয়া খায় না, না কাকা? আচ্ছা দেন, হাতে দেন, এটা আমি নিতেছি, ঠিক আছে। তো দর্শক দেখেন কত সুন্দর তারি, মাশাআল্লাহ, বিসমিল্লাহ, অনেক মজা, সেই স্বাদ। ভালো টাকা। এই একটা আমার ছোট ভাইয়ের জন্য নাও, নাও নাও, ধরো তুমি খাও। তো কাকা খায় খুব ভালো লাগছে, বুঝছেন? তারই কেমনে গাছ, আপনার গাছ আছে না কিনে নিয়ে আসেন?
গাছ ধরে কিনি।
গাছ ধরে কিনেন? ও মানে যে একটা গাছ আনাম গাছ কিনে নিয়ে আসেন আর কি।
ঠিক আছে,
একবারে ঠিকা কিনে নিয়ে আসেন যে এই গাছটা পড়াটা এত টাকা দাম। তা মোটামুটি কিরকম টাকা দিয়ে একটা গাছ কিনতে হয় কাকা?
বেশি তাল থেকে নিয়ে 2000 পর্যন্ত কিনি, 2000, 1500, 1200।
আবার পারতে হয় নিজের কষ্ট করে।
পাতে এক গাছে 400 টাকা ধরো হয়।
হাই হাই রে, 400 টাকা দিয়ে গাছ থেকে পারন লাগে।
হ্যাঁ, এক গাছে দুইবার পারন লাগলে 800 লাগে, 1200 টাকা 2000 পরে।
আচ্ছা আচ্ছা, আসলে কষ্ট আছে দর্শক, বুঝছেন? এই যেগুলা পারা অনেক পরিশ্রম, বুঝছেন তো? এটা 3 আটি 20 টাকা বিক্রি না করলে তো ওনার কিছুই থাকে না। 10 টাকা 15 টাকা বিক্রি করলে বলতে গেলে খরচই পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তো 20 টাকা বিক্রি করতে হবে।
এবারে হ্যাঁ হ্যাঁ,
তো কাকার জন্য সবাই দোয়া করবেন, কাকার যেন আল্লাহ খুব সুন্দরভাবে এই ব্যবসাটা বড় করতে হয়। এটা হচ্ছে আপনার এই যে বাজারের নাম কি কাকা?
পালোরা পালোরা।
পালোরা বাজার। তো ইনশাল্লাহ পালোরা বাজার আসবেন, আমার কাকার কাছ থেকে তালের এই আটি খেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কাকা ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।